একটা থ্রো, একটা রান আউট, আর তাতে বদলে গিয়েছিল দলের চিত্র। বলছি নুরুল হাসান সোহানের কোরানো বলে সেই রান আউটের কথা, যেখানে আফগানরা হারিয়েছিল উইকেট, বাংলাদেশ বাঁচিয়েছিল ম্যাচ। 6 বলে 12 রান করেছেন সোহান, তবে তার চেয়েও যেন বেশি ইম্প্যাক্টফুল ছিল তার এই ফিল্ডিং। আরও শুনুন প্রতিবেদনে।
বলের উপর করিম জান্নাতের বড় আঘাত, বল যাচ্ছিল বাউন্ডারির দিকে, চিতাবাঘের মতোই লাফিয়ে বলকে লুফে নিলেন নুরুল হাসান সোহান। সেই বল পাঠালেন লিটন কুমার দাসের কাছে, আর দুর্দান্ত থ্রোতে লিটন কুমার দাস বল নিয়েই স্টাম্প ভাঙলেন করিম জান্নাতের। ম্যাচের তখন গুরুত্বপূর্ণ সময়, শেষ দিকে রশিদ খান একের পর এক বাউন্ডারি হাঁকাচ্ছেন আর তাকে সঙ্গ দিচ্ছেন অভিজ্ঞ করিম জান্নাত। এই দুই ব্যাটার যদি খেলা শেষ করে আসতে পারে তাহলে ম্যাচে জয় পাবে আফগানিস্তান, তাতে নেই কোনো সন্দেহ। ঠিক তখনই করিম জান্নাত যখন বলের উপর আঘাত করলেন, দুর্দান্তভাবে সেই বলটি লুফে নিলেন নুরুল হাসান সোহান। তিনি উইকেট কিপার, শুধু উইকেট কিপারই নয়, বলা হয় দেশের ইতিহাসের শুধু যদি কিপার হিসাবে ধরা হয় তাহলে দেশের ইতিহাসের সেরা উইকেট কিপারও নুরুল হাসান সোহান। সেই নুরুল হাসান সোহানের দুর্দান্তভাবে গ্রিপিং করলেন বল আর দ্রুত দিলেন লিটন কুমার দাসের হাতে। লিটন কুমার দাসও কার্পণ্য করলেন না স্টাম্প ভাঙতে, কোনো রিপ্লাই বা রিভিউ দেখতে হয়নি, আম্পায়ার আঙুল জাগিয়ে বলে দিলেন এটি আউট হয়েছে। গুরুত্বপূর্ণ সময়ে ম্যাচ কতটা বদলে যেতে পারে তা একবার বিশ্বকাপে দেখিয়েছিলেন সাকিব আল হাসান। আজ যেন সাকিব আল হাসানের সেই থ্রোর কথাই মনে করিয়ে দিলেন নুরুল হাসান সোহান। যদিও ডিরেক্ট থ্রোতে উইকেট ভাঙেননি নুরুল হাসান সোহান, তবে যেভাবে তিনি বাঘের মতো ঝাঁপিয়ে বলের উপরে পড়ে বল নিয়ন্ত্রণ করে সেই বল উইকেট কিপারের কাছে পাঠিয়েছেন তা প্রশংসার দাবিদার। এই এক থ্রোই যেন বদলে দিয়েছে বাংলাদেশের ম্যাচের ভাগ্য। এর আগে ব্যাট হাতে আজ সুযোগ পেয়ে নুরুল হাসান সোহান করেছেন 6 বলে 12 রান। শেষ দিকে যখন জাকির শামীমরা ধুঁকছিল, হৃদয়রাও বলের সাথে রান করেছেন, তখন তিনি শুধু 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। দুর্দান্ত সুইপ শট অনেকের নজর কেড়েছে। নুরুল হাসান সোহান সর্বশেষ নেদারল্যান্ড সিরিজেও সুযোগ পেয়েছেন মাত্র এক ম্যাচ, সেখানেও 11 বলে করেছেন 22 রান, অর্থাৎ তিনি সেখানেও করেছেন 200 স্ট্রাইক রেটে ব্যাটিং। টিম কম্বিনেশনের কারণে নুরুল হাসান সোহানের একাদশে টিকে থাকা কঠিন, তবে যখন যেভাবে দলের জন্য কাজ করার সুযোগ পাচ্ছেন সেটি ঠিকই করছেন এই উইকেট কিপার ব্যাটার।